খুঁজলাম, কোথাও মৃগশিকার তো দূরের কথা, আমি একটা পশু পক্ষীকেও দেখতে পেলাম না। কিন্তু না, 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 আমি যে মহারাজা গয়া, আমি কিছুতেই আমার বাসায় ফিরে যাব না আমি মৃগয়া না করে। ওই তো, ওই তো, ওই দূরে আমি একটা মৃগ দেখতে পাই। এ কি? দেখতে দেখতে যেন কোথায় অদৃশ্য হয়ে গেল। এ কি? কিসের শব্দ শোনা যায়? মনে হয় কোন হরিণ নিশ্চয়ই পুকুরে জল খেতে নেমেছে। মনে হয় কোন হরিণ নিশ্চয়ই পুকুরে জল খেতে নেমেছে। আমি এই সুবর্ণ সুযোগ আমি হেলায় হারাবো না। আমি এই সুবর্ণ সুযোগ আমি হেলায় হারাবো না। আমি আমার সর্পভেদী বাণ নিক্ষেপ করব, আর সেই হরিণকে আমি শিকার করব। এই আমি আমার সর্পভেদী বাণ নিক্ষেপ করতে চলেছি। এই আমি আমার সর্পভেদী বাণ নিক্ষেপ করলাম। স্বামী গো, এ কি স্বামী? তোমার বুকে রক্তের ধারা বইছে কেন স্বামী? তোমার বুকে রক্তের ধারা বইছে কেন? কি জানি ব্রাহ্মণী, কি জানি ব্রাহ্মণী, কোথা থেকে একটা তীব্র গতিতে বাণ এসে আমার বুকে নিক্ষেপ করলো ব্রাহ্মণী। আমি তো কারো কোনো ক্ষতি করিনি ব্রাহ্মণী। আমি তো সেই বসেছিলাম বট বৃক্ষের গাছের ছায়ায়। তাহলে বলো ব্রাহ্মণী, কেন আমায় মারলো? কেন আমায় মারলো? এই তীর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ক্রন্দনের আর্তনাদ। মনে হয় নিশ্চয়ই কোনো অরণ্য মাঝার অঘটন ঘটেছে। আমি যে মহারাজা গয়া, আমি যাই, আমি কাছে গিয়ে দেখি কি অঘটন ঘটেছে। যাই, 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 আমি কাছে গিয়ে দেখি, যাই, যাই, যাই। এ কি করলাম ঠাকুর? না, এ কি করলাম আমি? এ কি করলাম আমি? এ কি করলাম আমি? আমি যে ব্রহ্ম হত্যা করলাম ঠাকুর, আমি যে ব্রহ্ম হত্যা করলাম। তুমি আমায় ক্ষমা করে দাও মাতা ব্রাহ্মণী, তুমি আমায় দয়া করে আমায় ক্ষমা করে দাও। কে তুমি? কে তুমি? আমাদের কাছে এসে কাঁদছো, কে তুমি? আমি যে মহারাজা গয়া ব্রাহ্মণী, আমি অরণ্য মাঝারে এসে আমি সেই সর্পভেদী বাণ নিক্ষেপ করেছি। তুমি আমায় ক্ষমা করে দাও মাতা ব্রাহ্মণী, তুমি আমায় দয়া করে ক্ষমা করে দাও। কি? কি রে দুষ্ট বুদ্ধি মহাপাপী অহংকারী মহারাজা গয়া, না জেনে তুই আমার স্বামীর বাণ নিক্ষেপ করলি। রাজা হয়ে, রাজা হয়ে তুই অসুরের মতো আচরণ করলি। যা, যা, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই পরজন্মে অসুর কুলে জন্ম নিবি। এই আমার অভিশাপ। না, না, মাতা ব্রাহ্মণী। না, না মাতা ব্রাহ্মণী, লঘু পাপে গুরুদণ্ড দেবেন না মাতা ব্রাহ্মণী। তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নিন মাতা ব্রাহ্মণী, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নিন। আর কি যন্ত্রণা ব্রাহ্মণী, আর আমি মনে হয় বাঁচবো না ব্রাহ্মণী। না, না স্বামী, তুমি আমায় ছেড়ে চলে যেও না স্বামী, আমি কি নিয়ে বাঁচবো? আমার যন্ত্রণায় বুক ফেটে যায় ব্রাহ্মণী, আর আমি বাঁচবো না। বিদায়। স্বামী, ব্রাহ্মণী, বিদায়, বিদায়। স্বামী, স্বামী। স্বামী গো, ওগো আমার স্বামী দেবতা, তুমি একটিবার কথা বলো না স্বামী, তুমি একটিবার কথা বলো। এ কি করলে ঠাকুর? আজ আমায় কি পরীক্ষায় ফেললে প্রভু? আজ আমায় কি পরীক্ষায় ফেললে তুমি? ও দয়াল ঠাকুর, আমি কি দোষ করেছিলাম তোমার চরণে প্রভু? আমি কি দোষ করেছিলাম তোমার শ্রীচরণে? ওগো মাতা ব্রাহ্মণী, তুমি আমায় দয়া করে ক্ষমা করে দাও। না, না রে দুষ্ট দুরাচারী মহারাজা গয়া, আমি তোকে কিছুতেই ক্ষমা করতে পারবো না। আমি তোরে কিছুতেই ক্ষমা করতে পারবো না। ওগো মাতা ব্রাহ্মণী, ওগো মাতা ব্রাহ্মণী, আমাকে তুমি বলে দাও, এই মহাপাপ থেকে আমি কবে উদ্ধার পাবো? তুমি আমায় মুক্তির উপায় বলে দাও, তুমি আমায় মুক্তির উপায় বলে দাও। যাও যাও যাও, জীবের সৃষ্টি করেন যিনি, পরমপিতা ব্রহ্মদেব তোমার মুক্তির উপায় বলতে পারবেন। যাও, পরমপিতা ব্রহ্মদেব তোমার মুক্তির উপায় বলতে পারবেন। যাও। ওগো মাতা ব্রাহ্মণী, আমি যখন অরণ্য মাঝারে এসে আমি তোমার স্বামীরে শস্ত্রভেদী বাণ নিক্ষেপ করে হত্যা করেছি, তখন আমার একটা একটা বিনীত অনুরোধ রাখবে মাতা ব্রাহ্মণী, তোমার স্বামীর আমি দেহ শতকাজ করিব, তুমি আমায় দয়া করে নিয়ে যেতে দাও মাতা ব্রাহ্মণী, তুমি আমায় দয়া করে নিয়ে যেতে দাও। ও বিধি, কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে কি লিখেছিলি রে, কলমে কি নাই কালি রে। স্বামী, স্বামী, তুমি আমায় ছেড়ে চলে গেলে স্বামী। বিদায় ব্রাহ্মণ বিদায়, তোমার স্বামীর আমি দেহ শতকাজ করিব, তুমি আমায় নিয়ে যেতে দাও। একে লিখেছিলি রে, কলমে কি নাই কালি রে বিধি, কলমে কি নাই কালি রে, ও বিধি, কলমে নাই কালি। আমার স্বামী, স্বামী, বিদায় ব্রাহ্মণী বিদায়, তোমার স্বামীর আমি দেহ শতকাজ করিব, তুমি আমায় নিয়ে যেতে দাও না। স্বামী, স্বামী, তুমি আমায় ছেড়ে চলে গেলে স্বামী।